আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
বিসমিল্লাহির রহমান রাহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ তুষভান্ডার ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজ দুপুর তিন ঘটিকায় কাশিরাম একরামিয়া আলিম মাদ্রাসা মাঠে এক বিশাল গণসমাবেশ এর আয়োজন করা হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু, চেয়ারম্যান কালীগঞ্জ আদিতমারি উন্নয়ন ফোরাম ও কর্মপরিষদ সদস্য, সভাপতি যুব বিভাগ বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা। সভাপতিত্ব করবেন হাফেজ মাজহারুল ইসলাম, সভাপতি যুব বিভাগ কালীগঞ্জ উপজেলা শাখা।
ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
মনে রাখবেন, আজ দুপুর তিন ঘটিকায় কাশিরাম একরামিয়া আলিম মাদ্রাসা মাঠে এক বিশাল গণসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত গণসমাবেশে আপনারা সকলেই আমন্ত্রিত। আয়োজনে যুব বিভাগ বাংলাদেশ জামায়াতে ইসলামী তুষভান্ডার ইউনিয়ন, কালীগঞ্জ, লালমনিরহাট।